Hello friends, good afternoon, welcome back to my channel Preyasi's লাইফস্টাইলে তোমাদের আরও একটি ভিডিওর সাথে স্বাগত। তো দেখতেই পাচ্ছ রাস্তার মাঝখানে হঠাৎ করে গাড়ি থেকে নামছি, কারণ বেরিয়ে পড়েছি দিদিবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেটা হচ্ছে বহরমপুর। তোমরা অনেক শর্টস দেখেছো আমার বহরমপুরের, ওখানে আমার আইবুড়ো ভাত উপলক্ষে যাওয়া ছিল। তো যাই হোক, রাস্তার মাঝখানে অনেকটাই যাওয়ার পরে ঠিক ধুবুলিয়া রোডে একটা খুব সুন্দর চায়ের দোকান আছে, দাদা বলল, তো এখানে নেমে গেলাম আমরা। অনেকটা পথ যেহেতু জার্নি করছিলাম, তো রাস্তার মাঝখান থেকে একটু চা খেয়ে নিলাম, সত্যি অসাধারণ ছিল। তো রাস্তা দিয়ে আমরা আবার চা খেয়ে গাড়িতে ওঠার পরে দেখতেই পাচ্ছ টোল ট্যাক্স যেখানে কাটে সেই জায়গাতে একটা জায়গায় দাঁড়িয়ে দাদা ফুল নিল, গাড়িতে ঠাকুর আছে সেই জন্য। তো এখান থেকে যাত্রা শুরু করলাম, বেশ মজা করে আমরা যাচ্ছিলাম। যেতে যেতে তো সন্ধ্যাই হয়ে গেল, তোমরা দেখতেই পারছো। আমরা বহরমপুর রোডে ঢুকেও গেছি, তাই তোমাদের সাথে দেখতেই পাচ্ছ বহরমপুর টাউন। তো দিদি বাড়িতে ঠিক আলটিমেট আমরা ঢুকেই গেলাম, যেহেতু একটু দুপুর দুপুর নাগাদ বেরিয়েছিলাম, তো আমাদের অনেকটা টাইমই লেগে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছে। তো ফাইনালি এখানে গাড়িটা আমরা পার্কিং করে এখন আমরা ওপরের দিকে যাচ্ছি। কি অবস্থা, জামাইবাবু গেছে একটু বাইরে, তো ওপরের গেটে তালা মেরে বাইরের দিক থেকে চলে গেছে। তো তার জন্য আমরা একটু বাইরে সবাই মিলে ব্যাগপত্র নিয়ে ঠান্ডার মধ্যে এখানে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, জামাইবাবু চলে এসছে, এবার আমরা ফাইনালি ওপরের দিকে যাব আর দিদির সাথে দেখা হবে। অনেকদিন ধরে প্ল্যান চলছে কি করব না করব, হঠাৎ করে যেহেতু আইবুড়ো ভাত পালা আমার চলছে সেই জন্য সকলে মিলেই আমরা বেরিয়ে পড়লাম। তো ফাইনালি চলেও এসেছি। তো দেখো লিফটের মধ্যে বাচ্চা কাচ্চা সবাই মিলে আগে থেকে ওরা উঠে গেল, এত লোড নিতে পারবে না, যার জন্য আমরা আর উঠতে পারলাম না। তো বাচ্চারা প্রথমে উপরে চলে গেল। অবশেষে আমরাও খুবই ঠেলাঠেলি করে তিনজনাই মোটা টোটা মানুষ ব্যাগপত্র নিয়ে, বাচ্চারা তো কিছুই না নিয়ে ওপরে চলে গেল, আর আমরা এখন চলে এলাম। তো ফাইনালি দেখো দিদির রুমের সামনে আমরা চলে এসেছি। ও থাকে ফোর্থ ফ্লোরে, তো যার জন্য এখন দেখো সবাই মিলে এখানে আর কি ওদিক থেকে জিয়া আমাদের হাই করছে, কারণ সেই আমি এসেছিলাম এদের গৃহপ্রবেশে, তারপরে আসলাম আইবুড়ো ভাতে।
চলে এসেছি,
তো বাচ্চা কাচ্চা সবাই আর কি ঘরে ঢুকে গেছে, আমিও চলে এসেছি।
ফাইনালি পৌঁছে গেছি, আমার কোনো অসুবিধা হয়নি।
বাবা,
কি আছে মাম্মা, এই ব্যাগটা রাখবো। বাচ্চা,
আমাদের ঘর।
তোমাদের ঘর, বাহ। এইবার এই যে বাচ্চাগুলোর খেলা শুরু হবে, দুদিন তিন দিন ধরে এখন বহুত মজা করবে এরা একদম। জিয়া, আমি তো আবার এসেছি, আমি চলে গেছিলাম।
চলে এসছে পিপি।
আমরা আসবো, আমাদের দিদি রান্না বান্না শুরু করেছে।
না, এই রান্না
না আজকে যাই খাই না কেন কেন
দেখাবে কেন দেখাবে না? হ্যাঁ, দেখা দেখা ভালো করে।
এখন চা হচ্ছে,
সবই খাওয়ার জিনিস, কোনো চাপ নেই। এখন ইয়ে খাওয়া হবে, এই যে সবজি সিদ্ধ হবে, এগুলো বয়েল হবে, বয়েল হয়ে গিয়ে এখন এগুলোকে আমরা একটু অন্যরকম কিছু।
ম্যাগি নেই, ম্যাগি জিয়াকে খাওয়াইলাম না সেজন্য, কিন্তু
যেহেতু আমরা শনিবারের দিন গেছিলাম, তো দিদি কি রান্না করবে সবার কাছে জিজ্ঞাসা করছে, তোরা খিচুড়ি খাবি, পোলাও খাবি, পনির, আলুর দম সব কিছুই করেছিল। তো ওখানে ও এখন রান্না বান্নার রাতের জন্য জোগাড় করছে। তো তার আগে যেহেতু সন্ধ্যাবেলায় আমরা পৌঁছেছি তার জন্য ও একটু কফি করেছিল। আর এদিকে জিজু বাজার থেকে দেখো ভেজিটেবল চপ আর কি কি নিয়ে চলে এসেছিলো। তো বাচ্চা কাচ্চা আমরা সবাই মিলে খেতে বসে গেছি। আর এদিকে সবাই মিলে যেহেতু অনেকদিন পর এক জায়গায় হয়েছি, রিহার্সেল করার মানে ব্যাপারটা খুব ইজি হয়ে গেছে। তাই জন্য দেখো বাচ্চা কাচ্চা সবাই মিলে যে যার মতো যা যা নাচ প্র্যাকটিস করেছে সেগুলো আর কি আমাকে এখন দেখাচ্ছে। এরা ভীষণ মজায় আছে বিয়ে নিয়ে, কারণ বিয়েতে মেহেন্দি অনুষ্ঠান যেখানে হবে তো তার জন্য সবাই মিলে আর কি নাচ প্র্যাকটিস করেছে, তো সেটারই রিহার্সেল এখানে চলছে। এদিকে বাচ্চা কাচ্চা নাচা হয়ে যাওয়ার পর এদিকে আমরা দিদি জামাইবাবু আমরা সবাই মিলে তো এখানে সেই নাচটা প্র্যাকটিস করছি, কারণ মেহেন্দির জন্য কিন্তু বড়রাও নাচ নাচ করবে। তো ভীষণ মজা হচ্ছে, সবাই মিলে অনেক দিন পর এক জায়গায় হয়েছি। এদিকে সবাই রাতের খাবার দিয়ে দিচ্ছে, তো আমরা খেতে বসে যাবো এক্ষুনি। তো ফাইনালি রাত হয়ে গেছে আর দিদি সবাইকে সবার জন্য গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছিল, আমরা খেতেও বসে গেছি। তো এইভাবেই আজকে সারা সন্ধ্যা রাতটা আমরা এনজয় করলাম। তো এই ছিল আজকে ছোট্ট মিনি ব্লগ, তোমরা দেখো আর এনজয় করো। Bye bye, tata.